তাই বয়স্ক যারা আছেন তাদের শ্রদ্ধা, সমবয়সীদের অভিনন্দন এবং ছোটদের ভালোবাসা জানাই। কাটোয়া মহকুমার যে কটি সংগঠন আজকের এই অবস্থান কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণ করেছেন বা অবস্থান কর্মসূচি চালাচ্ছেন, আমি তাদের অভিনন্দন জানাই। এই সময়ে একদিকে একটা অংশ ব্যস্ত মানুষের মধ্যে বিষ ছড়িয়ে দেওয়ার জন্য, ধর্মের বিষ, জাতের বিষ, পুরো দেশ জুড়ে সেই বিষ ছড়িয়ে দিতে একদল ব্যস্ত। আর একদল ব্যস্ত আছে খেলা মেলার নাম করে অসামাজিক কিছু ব্যক্তিকে সামনে রেখে জনগণের টাকা লুট করে মহোৎসব করতে ব্যস্ত। আপনারা এই দুটো পথটি পরিহার করে জনগণের মূল যে সমস্যা, সেই সমস্যাগুলির ভিত্তিতে আপনারা লড়াই আন্দোলনে সামিল হয়েছেন। আমরা এই জন্য আপনাদের অভিনন্দন জানাই। comrade সুদীপ্ত বলছিল যে কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার যে প্রচেষ্টা শুরু করেছিল বামফ্রন্ট, তৃণমূল কংগ্রেস আসার পর এই এলাকার মানুষের সেই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে যে উন্নয়নের সম্ভাবনা ছিল তাকে ধ্বংস করেছে। এই মহকুমা এলাকার ছেলেদের কাজের যে সুযোগ ছিল তাকে নষ্ট করেছে। দিনের পর দিন শত শত বিঘে জমি পড়ে থাকছে আবাদি অবস্থায়, অনাবাদি অবস্থায়। কোন উৎপাদন এখানে হচ্ছে না, না শিল্প না কৃষি। ফলে আমাদের দেশ, আমাদের জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মহকুমার সাধারণ মানুষ। তাপবিদ্যুৎ কেন্দ্রকে সামনে রেখে এই এলাকার যে সম্ভাবনা ছিল, গঙ্গার উপর সেতু নির্মাণ তা ব্যাহত হয়েছে। তাপবিদ্যুৎ কেন্দ্রকে সামনে রেখে এই এলাকার মানুষের যে আর্থিক উন্নয়নের সম্ভাবনা ছিল তা নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। আমি অবাক হয়ে যাই, এই এলাকার যিনি বিধায়ক, আমি লক্ষ্য করে দেখেছি যখনই তাপবিদ্যুৎ কেন্দ্রের জমিতে কোন কারখানা, কোন শিল্প নতুন করে গড়ে তোলার, কর্মমুখী শিল্প গড়ে তোলার দাবিতে মানুষ যখন সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, তখনই তিনি একটা কথা বলার চেষ্টা করেন, আমরা উদ্যোগ নিচ্ছি, আমরা করছি, কিন্তু কোনো করা হয়নি। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। এবং এটা শুধু কারখানার ক্ষেত্রে না, এই রেলের ওভারব্রিজের প্রশ্নে যখন একটা আন্দোলন গড়ে তোলার সূচনা হলো, যখন কিছু যুবক তারা ঐক্যবদ্ধ হল, তারা দাবি করতে শুরু করলো কাটোয়া রেলের ক্রসিং এর জায়গায় এখানে ফ্লাইওভার করতে হবে। মানুষ যখন সেই দাবির পক্ষে দাঁড়ালেন, তিনি কাটোয়ার সাধারণ মানুষের কাছে কথা বললেন, আন্দোলনের প্রয়োজন নেই, এখানে ফ্লাইওভার হবে। মানুষকে বারে বারে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। কাটোয়ার মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা হয়েছে, কাটোয়ার উন্নয়নের প্রতি বিশ্বাসঘাতকতা হয়েছে। এই বিশ্বাসঘাতকতা কতদিন চলতে পারে? যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা অন্য মতবাদে বিশ্বাস করেন, কিন্তু কাটোয়ার সাধারণ মানুষ তাদের কাছে কথা বলতে চায় যে কাটোয়ার উন্নয়ন, কাটোয়ার মানুষের জীবন জীবিকার প্রশ্নে এই এলাকার বসবাস করে, তাদের সকালে ঐক্যবদ্ধভাবে তাদের এখানে সেই ধরনের আন্দোলন সংগ্রামে তারা ঐক্যবদ্ধ হওয়া উচিত। এবং এই প্রশ্নে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনে সামিল আমরা চাই। আজকে আমাদের গোটা দেশে এখানে তাপবিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে সঙ্গে রেলের ওভারব্রিজের প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলেছেন আপনারা, এখানে লোকাল ট্রেন বাড়াতে হবে কাটোয়া বর্ধমানের। আলোচনায় এসেছে তাইয়ার থেকে মেমারি পর্যন্ত এখানে একটা রেল লাইনের সূচনা করতে হবে। আসলে এই সমস্ত আমাদের এই এলাকার মানুষের দাবি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের সরকার যারা আমাদের দেশের রেল পরিষেবা, সরকারি পরিষেবাটাকে এরা ব্যক্তিগত পরিষেবায়, কর্পোরেট পরিষেবায় পরিণত করতে চান। আজকে সংবাদপত্রে দেখবেন আমাদের রেলের যে প্রেস ছিল, এই প্রেসকে ইতিমধ্যে নোটিশ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। বাইশ তারিখে থেকে আমাদের হাওড়া প্রেস, রেলের প্রেসকে বন্ধ করে দেওয়া হবে। রেল ভারতবর্ষের সরকারের থাকবে না, রেল ভারতের জনগণের থাকবে না, রেলকে তুলে দেওয়া হবে আদানি হাতে। যেমন হাওড়া যে প্রেস, যে প্রেসে ছশো একর জমি আছে, প্রেসকে বন্ধ করে এই ছশো একর জমিকে তুলে দেওয়া হচ্ছে আদানি হাতে। আমাদের দেশের রেলের উন্নয়ন বলতে আপনারা যদি দেখেন, দেখবেন গোটা রেলের দুপাশে গরিবের যে বস্তি ছিল, গরিবদের যে থাকার জায়গা ছিল, সেই জায়গাটা উচ্ছেদ ছাড়া আর কোনো উন্নয়নের ক্ষেত্রে রেলের ভূমিকা নেই। রেল ফ্লাইওভার করবে না, রেল গরিবের ট্রেন বাড়াবে না, লোকাল ট্রেন বাড়াবে না। রেল শুধু একটাই কাজ করবে, দেশের সরকার রেলের একটাই কাজ, রেলের ধারে বস্তি থাকলে সেই বস্তিকে তুলে দাও, আদানির জমিকে পরিষ্কার করে দাও, যাতে সহজে আদানির জমি পেতে পারে, রেলের দুপাশে চওড়া জমি পেতে পারে, সেই ব্যবস্থা করে দাও। বন্ধু, এই হচ্ছে রেল। আপনারা দাবি করছেন রেলের লোকাল ট্রেন বাড়াবো, সরকার।
লোকাল ট্রেন বাড়ানোর পক্ষে না, দু একটা বড় ট্রেন বাড়বে, কিন্তু লোকাল ট্রেন তুলে দেওয়া হচ্ছে। আমি কয়েকদিন আগে সুদীপ্ত বর্ধমান থেকে কাটোয়া ফিরবেন, বর্ধমান স্টেশনে যখন এলেন তখন ইনকোয়ারিতে ঘোষণা করেছে লাস্ট ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে। শত শত মানুষ যারা রাতের বেলায় বাস থেকে নেমে ট্রেনে হাওড়া ট্রেনে কাটোয়া আসবেন, তারা এসে দেখছেন অসহায় অবস্থা, এখানে ট্রেন চলছে না। শুধুমাত্র বর্ধমান কাটোয়া না, কয়েকদিন আগে আমরা অফিসে ছিলাম, কিছু মানুষ তারা মশাগ্রাম এসেছেন, মশাগ্রাম থেকে যে রাস্তায় ট্রেনের লাইন বেরিয়ে যাচ্ছে আরামবাগের দিকে, তারা সেই ট্রেনে হচ্ছে চাপবেন, কিন্তু লাস্ট ট্রেন হঠাৎ করে লাস্ট ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে। জনগণের জীবনের সমস্যাকে তীব্র করা হচ্ছে। জনগণের জন্য আর কোনো ভাবনা নেই, মানুষের জন্য আর কোনো চিন্তা নেই, শুধুমাত্র টাটা, বিড়লা, গোয়েঙ্কা, ডালমিয়া আর সব থেকে বড় হচ্ছে আদানি এবং আম্বানি। তাদেরই সম্পদ বাড়াও, তাদের স্বার্থে কাজ করো, আদানির টাকা বাড়াও, আম্বানিদের টাকা বাড়াও, এই হচ্ছে আমাদের দেশ। তার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি সেই আহ্বান হচ্ছে আপনাদের জানাই। একটার পর একটা সম্পদ বিক্রি করে দিচ্ছে সরকার, আমাদের জনগণের সম্পদ আজ ব্যক্তিগত সম্পদে পরিণত হচ্ছে। মানুষ গরিব থেকে আরো গরিব হচ্ছে, যন্ত্রণা বাড়ছে দেশে। আর একদিকে কোটি কোটি টাকার বিজ্ঞাপনে প্রচার হচ্ছে, দেশ এগিয়ে চলেছে। কয়েকদিন আগে খবরের কাগজে দেখলাম আপনার উত্তরপ্রদেশে সেখানে আলিগড়ে একটা পার্কের সামনে এক পরিবার বসে আছে। সেই পরিবারের সামনে বড় একটা কাটাও, তাতে লেখা আছে মেরা বেটা বিকাও, আমার ছেলে বিক্রি আছে। সাংবাদিকরা ছুটে গেছেন, আপনারা কেন এই প্রস্তাব দিয়ে স্বামী স্ত্রী ছেলে মেয়ে আপনারা কেন বসে আছেন? সেই ভদ্রলোক বলছেন যে আমার অন্য কোনো উপায় নেই, দেনার দায়ে আমি টোটো চালাই, সে টোটো চলে গেছে, আমার বাড়ির কোনো সঙ্গতি নেই, মহাজন টাকাটা দিচ্ছে, পঞ্চাশ হাজার টাকা অবিলম্বে দিতে হবে, নাহলে যে বসত বাড়িটুকু আছে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমার তো আর কোনো সম্পদ নেই, আমার শুধু একটি ছেলে আর আমার একটি মেয়ে আছে। আমি এটা শুনেছি অনেকেই নাকি ছেলে নেন, কিনতে চান, এই জন্য আমার আর কোনো সম্পদ নেই, শুধু আমার সন্তান আছে, যে সন্তানকে আমি সব থেকে ভালোবাসে সেই সন্তানকে আমি বিক্রি করে দিতে চাই। আমাদের দেশ এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এখন লক্ষ লক্ষ মানুষ তারা ফুটপাতে রাতের বেলায় শুয়ে আছে। কয়েকদিন আগে একজন comrade রাতে ফিরে এসে পার্টি অফিসে কথা বলছে, বর্ধমান স্টেশনে চটের উপর ঢাকা দিয়ে পঞ্চাশ থেকে ষাট জন গরিব মানুষ যারা ফুটপাতে থাকে, তারা এই শীতে বৃষ্টির মধ্যে বর্ধমান স্টেশনে ফুটপাতে।
আছে। আর বড় বড় বিজ্ঞাপন কাট আউট হচ্ছে, প্রধানমন্ত্রীর, মুখ্যমন্ত্রীর কোটি কোটি টাকায় কাট আউটে খরচ হচ্ছে, কোটি কোটি টাকায় বিজ্ঞাপনে খরচ হচ্ছে, আর দেশের আম জনতা তাদের দুর্দশা দিনের পর দিন আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। কি অবস্থা আমাদের দেশের কৃষকের আপনারা জানেন। এই কয়েকদিন আগে বৃষ্টিতে আলুর সমস্ত আলু বীজ যারা পুঁতেছিলেন তাদের বীজ নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে চাষ করতে হবে। আমাদের দেশের ব্যবসাদারেরা যারা আজকে নিয়ন্ত্রণ করেন বাজার, তারা বুঝলেন মৌকা, চাষির বিপদ মানে কালো বাজারিদের মৌকা, অতএব তারা সারের ক্লাস শুরু করে দিল। সরকার আছে বলে মনে হলো না। দেশে রাজ্যে কোন সরকার আছে? দশটা পিস পিস আর বাজারে পাওয়া যায় না, বীজের দাম ডবল হয়ে গেল, নতুন করে বীজ লাগাতে হবে, সেই বীজের দাম ডবল। সরকার নেই, না দিল্লিতে না রাজ্যে কোথাও কোন সরকার দেখতে পাবেন না। ব্যবসাদারের গোয়া করো, মমতা ব্যবসাদারের বীজের কালোবাজারি করো, সারের কালোবাজারি করো, ভেজাল দাও সারের, আর কোন দপ্তর নেই সরকারের যারা এই সমস্ত ব্যবসাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। চাষিদের কি অবস্থা, কি অবস্থা ধান বিক্রি হচ্ছে আজকে। কেন আগ্রহ নেই আমাদের দেশের চাষিদের? কেন চাষ করতে চাইছেন না? চাইছেন না ইচ্ছা করে, অন্য রোজগার হয়ে গেছে, অন্য পথ পেয়ে গেছে রোজগারে। তা তো না, আমাদের দেশের চাষে তারা চাষ করতে চান না এই কারণে যে চাষ করে আর লাভ নেই। আলু চাষ করে বছরের পর বছর লোকসান হচ্ছে, ধান চাষ করে বছরের পর বছর লোকসান হচ্ছে, সবজি চাষ করে যখন সবজি উঠে তখন বিক্রি করে দু টাকা, আর সেই সবজি কিছুদিন পরে নিজেরা কিনেন চল্লিশ টাকায়। এই অবস্থা হচ্ছে আমাদের দেশে। চাষিদের উপর আক্রমণ নামাও, চাষিদের মেরুদণ্ডকে ধ্বংস করে দাও, যাতে আমাদের দেশের কর্পোরেট এই সমস্ত জমিকে নিজেরা চাষ করতে পারেন তার ব্যবস্থা করো। কর্পোরেট দখল করছে একটার পর একটা জমি। আপনারা যদি চলে যান জামালপুর, মেমারি, কলসি সদর, সেখানে দেখবেন আলুর ব্যবসা আর ব্যক্তিগত চাষিদের না, তা হচ্ছে পেপসির নামে যে কর্পোরেট, তারা সেই আলু চাষে তাদের নিয়ন্ত্রণ নিচ্ছে কর্পোরেট, তারাই চাষ করাতে বাধ্য করছে চাষিদের। সেই একই অবস্থা ধানের ক্ষেত্রে, রাইস মিলগুলো কিনে নিচ্ছে একটার পর একটা, ধানের উপর নিয়ন্ত্রণ, চালের উপর নিয়ন্ত্রণ আজকে আগামী কায়েম করছে আমাদের দেশে, যেমন করে গম শস্যের উপর নিয়ন্ত্রণ কায়েম করেছে। যখন পেঁয়াজ চাষ করলো, আপনারা গত বছর দেখেছেন সেই পেঁয়াজ পাঁচ টাকা দরে ফেলে দিতে বাধ্য হলো। আর সেই পেঁয়াজ পরবর্তীকালে চাষি কিনলো পঞ্চাশ টাকা কেজি ধরুন। চাষি লঙ্কা বিক্রি করছে দু টাকা, আর সেই লঙ্কা বাজারে এসে আপনি কিনছেন চল্লিশ টাকায়। গোটা দেশের মার্কেট, গোটা দেশের বাজার আজকে ধ্বংসের দিকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দেশের শিল্প কারখানা সবই আজকে বন্ধের দিকে চলে যাচ্ছে। গোটা পৃথিবীর মধ্যে আমাদের দেশের তরুণ প্রজন্মের চাকরি আমাদের সব থেকে বেকার হচ্ছে আমাদের দেশ, প্রথম হয়েছে আমাদের দেশ। দেশটা এগুচ্ছে, কোন দিকে এগুচ্ছে? আসলে দেশ জাহান্নামের দিকে এগুচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে মৃত্যুর দিকে। আমাদের দেশ অপুষ্টিতে প্রথম, আমাদের দেশ বেকারে প্রথম, আমাদের দেশ আত্মহত্যায় প্রথম, আমাদের দেশ রুগ্নতায় প্রথম, আমাদের দেশের মায়েদের রক্তাল্পতায় গোটা পৃথিবীর মধ্যে আমাদের দেশ প্রথম হয়েছে। অথচ কোটি কোটি টাকা বিজ্ঞাপন হচ্ছে, আপনার আমার টাকায় দেশ এগুচ্ছে, দেশ সামনে বেরোয় এগুচ্ছে, কোটি কোটি টাকা আপনাদের ট্যাক্সের টাকায় এই বিজ্ঞাপন হচ্ছে। আসলে এগুচ্ছে কারা? এগুচ্ছে আদানি, এগুচ্ছে আম্বানিরা, তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের এই যে জি নিউজ, সুভাষচন্দ্র তার যে মালিক, তিনি বিজেপির একজন নেতৃস্থানীয় কর্মী, এই সুভাষচন্দ্র তিনি প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা দিলেন। আর তারপরে আপনারা কি দেখলেন? আট হাজার কোটি টাকা লোন নিয়েছিল সুভাষচন্দ্র আমাদের দেশের ব্যাংক থেকে। আর সেই আট হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী মওকুফ করে দিলেন মাত্র দেড় হাজার কোটি টাকা নিয়ে। আমাদের দেশের কৃষক যখন লোন নেয় দশ হাজার, সেই দশ হাজার টাকা শোধ করতে না পারার জন্য সেই কৃষকের লাল নোটিশ আসে, এমনকি কৃষকদের গ্রেপ্তার করা হয়, জেলে ঢোকানো হয় যদি টাকা শোধ না করেন। আর আরেকদিকে আমাদের দেশে আম্বানি আদানিরা কোটি কোটি টাকা লুট করছে ব্যাংকের, তাদের বহাল তবিয়তে তাদের মকুব চলছে। এক দু টাকা না, আপনার আমার তিল তিল করে জমানো ব্যাংকের টাকা থেকে তাদের মকুব করে দেওয়া হচ্ছে। এইভাবে চলছে আদানির সম্পদ বৃদ্ধি, আম্বানিদের সম্পদ বৃদ্ধি। আমাদের দেশের সম্পদ বিএসএনএল, ভারতবর্ষের জনগণের সম্পদ। এই বিএসএনএল এর ফাইভ জি করতে হবে, নাহলে বিএসএনএল এর টাওয়ার পাওয়া যাবে না, বিএসএনএল প্রতিযোগিতায় পারবে না। কিন্তু আমাদের দেশের সরকার বিজেপি গভর্নমেন্ট চায় আদানি আম্বানি জিওকে চ্যাম্পিয়ন করতে, তাদের মুনাফা বাড়াতে, তারা চায় ভারতী এয়ারটেলের মুনাফা বাড়াতে। সেই জন্য তারা যে পথ নিচ্ছে সেই পথ হচ্ছে মানুষের বিএসএনএল কে ধ্বংস করে দাও, আর সেই জন্য তাদের ফাইভ জি অনুমতি দেওয়া হবে না বিএসএনএল কে। আর বিএসএনএল এর পরিষেবা ব্যবহার করে, বিএসএনএল এর পরিকাঠামো ব্যবহার করে ভারতী এয়ারটেল কিংবা জিও কোটি কোটি টাকা করে মুনাফা করবে। আপনার আমার যে চার পয়সা দিয়ে সিম ভরি, সেই সিমের দাম অনেক বেশি হচ্ছে, বৃদ্ধি পাবে। এই হচ্ছে আমাদের দেশ। বন্ধুগণ, অনেকেই বলবে আমি সময় নিতে চাই না, শুধু এই কথা বলতে চাই, আজকে আমার দেশ, আমাদের দেশের জনগণ বড় বিপদের মধ্যে দাঁড়িয়ে আছে। একদিকে কেন্দ্রীয় সরকার আর একদিকে রাজ্য সরকার, এরা সকলে দুর্নীতিতে আপাদমস্তক ডুবে থাকছে। আমাদের দেশের রাজ্যে একটার পর একটা মন্ত্রী জেলে যাচ্ছে, খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে। বিজেপি বলছে আমি তৃণমূলের বিরুদ্ধে লড়বো। আরে তৃণমূলের বিরুদ্ধে লড়া মানে তৃণমূল দল এই নামটার বিরুদ্ধে লড়া না। তৃণমূলের বিরুদ্ধে লড়া মানে তৃণমূলের নীতির বিরুদ্ধে লড়া, দুর্নীতির বিরুদ্ধে লড়া। একজন দুর্নীতিগ্রস্ত আর একজন দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে লড়তে পারে না। যখন তৃণমূল কংগ্রেসের নেতারা জেলে যায়, তার বাড়ির খাটের তলা থেকে যেমন কোটি কোটি টাকা উদ্ধার হয়, তেমনি বিজেপির নেতাদেরও খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন বারোটা মেশিন চব্বিশ ঘন্টা ধরে টাকা তুলেছে বিজেপির নেতার বাড়ি থেকে, সেই টাকা হচ্ছে বেরিয়েছে। কি করে দুর্নীতির বিরুদ্ধে লড়বে বিজেপি? ভারত তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, কিন্তু তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়তে পারে না। এ কারণেই পারে না। আমাদের দেশের সব থেকে বড় স্ক্যাম কি, সব থেকে বড় দুর্নীতি কি? আমাদের দেশের সব থেকে বড় দুর্নীতি হচ্ছে নাসিকের যে ট্যাক্স ফান্ড, যেখানে টাকা তৈরি হয়, সেখানে টাকা তৈরির যে অর্ডার আসে, পরবর্তীকালে দেখা যায় আট হাজার আট হাজার লক্ষ আটশো লক্ষ কোটি টাকার যে অর্ডার ছিল, আর R B I Reserve Bank of India বলে সেই টাকা ছাপানো হয়, কিন্তু সেই টাকা আটশো কোটি টাকা, সেই টাকা রিজার্ভ ব্যাংক পায়নি। কোথায় গেল সেই টাকা? আজকে প্রধানমন্ত্রীকে জবাব দিতে হবে, অর্থমন্ত্রীকে জবাব দিতে হবে, আজকে সেই টাকা কোথায় গেল? এটা একটা আমাদের দেশের বড় ঘোটালা, বড় দুর্নীতি। শুধুমাত্র তাই, করোনার সময় ফান্ড তৈরি হলো, আপনারা জানেন, আপনারা জানেন একটা প্রধানমন্ত্রীর রিলিফ ফান্ড আছে, তার বাইরে পিএম কেয়ার ফান্ড বলে একটা ফান্ড তৈরি করা হলো, লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা সেই ফান্ডে জমা হলো, কিন্তু সেই ফান্ডের টাকার হিসেব নেই। একটা বড় ঘোটালা, বড় দুর্নীতি হয়েছে সেই ফান্ডের টাকা নিয়ে। বন্ধুগণ, আজকে এই দুর্নীতিগ্রস্তরা একজনের আরেকজনের বিরুদ্ধে লড়তে পারে না। আমরা যখন এই কথা বলতাম অনেকে বিশ্বাস করতো না, আমরা বলতাম ওদের মধ্যে বোঝাপড়া আছে, অনেকে বিশ্বাস করতো না। আর কি দেখলেন? তৃণমূল কংগ্রেস এই নির্বাচন কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে। কি বোঝাবো আপনাদের, বলতে কোনো অসুবিধা নেই। যখন পশ্চিমবাংলার জনগণ লড়ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতকে উৎখাত করার জন্য, মানুষ যখন লড়ছে পঞ্চায়েতে, জনগণের পঞ্চায়েতকে কায়েম করার জন্য যখন মানুষ লড়ছে, তখন আপনারা কি দেখলেন? কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকার বোঝাপড়া, পশ্চিমবাংলায় বিজেপি পারছে না পঞ্চায়েতে, অনেক বামপন্থীরা যাতে পঞ্চায়েত দখল করতে না পারে, মানুষ যাতে পঞ্চায়েত দখল করতে না পারে, এই জন্য আমাদের রাজ্যে আদালত নির্দেশ সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হলো, বিভিন্ন বিভিন্ন জায়গাতে বসিয়ে রাখা হলো। কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাহিনীকে পাঠালেন না, এর মধ্যে দিয়ে গোটা বাহিনীকে তারা আটকে দিলেন। কার কথায় কার সুবিধার জন্য কেন্দ্রীয় সরকার সে কাজ করলেন বুঝতে মানুষের অসুবিধা নেই, বুঝতে মানুষের কোনো অসুবিধা নেই। যে সারদা কেলেঙ্কারি তদন্ত করতে করতে যখন মাথার কাছে তদন্ত পৌঁছালো, যখন মমতা ব্যানার্জি মুকুল রায়ের কাছে তদন্ত পৌঁছালো, যখন তাদের গ্রেপ্তার করায় প্রধান কাজ হিসাবে উপস্থিত হলো, তখন আপনারা কি দেখলেন? সারদা তদন্তকে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হলো তাদের নির্দেশে। আসলে দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়তে পারে না। একটা দুর্নীতিগ্রস্ত চোর দলের বিরুদ্ধে আর একটা দুর্নীতিগ্রস্ত চোর হচ্ছে লড়তে পারে না। আমরা এটাই প্রত্যক্ষ করেছি এই সময়ে বন্ধুগণ। সেই জন্য আমরা এই কথা বলছি যে আসুন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুন। সেই দুর্নীতির সঙ্গে যুক্ত বিজেপি, দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেস, এই দুটোকে হটান, প্রত্যেক দেশকে দুর্নীতি মুক্ত করুন, বাংলাকে দুর্নীতি মুক্ত করুন। এই আহ্বান আপনাদের কাছে রাখি। একটা কথা বলার চেষ্টা করে বিজেপি কখনো কখনো পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসকে হটাতে গেলে আমাদের বিজেপি সমর্থন করাও, বিজেপিকে শক্তিশালী করো। আমরা জিজ্ঞাসা করি, পশ্চিম বাংলায় তৃণমূল শক্তিশালী হবে যদি বিজেপি দিল্লিতে থাকে? পশ্চিম বাংলায় বিজেপি শক্তিশালী হবে যদি তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলায় ক্ষমতা থাকে। যদি তৃণমূল বিজেপি এই দুটোকে হটাতে হয়, তাহলে মোদী মমতাকে হটাতে হবে, দেশ থেকে মোদীকে তাড়াতে হবে, বাংলা থেকে মমতাকে তাড়াতে হবে। একমাত্র তাহলে বাংলা আমাদের দেশের মানুষ তার মুক্তি পেতে পারে কর্পোরেটের হাত থেকে, কর্পোরেটের শোষণ থেকে, কর্পোরেটের লাঞ্ছনা থেকে মানুষ মুক্তি পেতে পারে। এবং সেই কাজে আপনাদের আপনারা করবেন। আমরা দেখেছি কেমন করে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে পারে। একুশ সালের পরে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় বিজেপি ছেলেরা যারা আক্রান্ত হচ্ছে, তাদের আমাদের comrade দের সেন্টার দিতে হয়ে কত জায়গায় আক্রান্ত কর্মীদের আমরা শেল্টার দিয়েছি যাতে না দল ক্ষতি করতে পারে, তার জন্য আক্রমণ করা উচিত না। আমরা বলেছিলাম, এখনো আমরা এই কথা বলি। পঞ্চায়েত নির্বাচনে দেখলেন যে কিভাবে বিজেপি ভারতীয় জনতা পার্টি প্রার্থী দিতে পারছে না, যারা প্রার্থী দিতে পারে না পঞ্চায়েতে, বুথে যারা লড়তে পারে না তৃণমূলের হয়ে, তারা ভোটে গণনার দিন যেতে পারে না, তারা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে পারে। এ হচ্ছে অলীক কল্পনা। এ আমাদের দেশের মিডিয়াদের স্বপ্ন, আমাদের কর্পোরেটের স্বপ্ন, বাংলাকে লাল মুক্ত করার জন্য কর্পোরেটের স্বপ্ন, আমাদের দেশের বামপন্থী বিরোধী জনবিরোধী শক্তির স্বপ্ন, বাংলা থেকে লাল মুছে দেওয়ার এই স্বপ্ন আছেন আপনারা। সেই জন্য মানুষের দাবিতে লড়াই করছেন, মানুষের জন্য আন্দোলন করছেন। এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। শুধু একটা অবস্থানে এই গণতন্ত্র বিরোধী তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের চমক করবে না, এই একটা অবস্থানে দিল্লি সরকারের চমক করবে না। চনক যদি লড়াতে হয়, জনগণকে আরো ঐক্যবদ্ধ ভাবে আরো বড় লড়াই, আরো বড় সংগ্রামের জন্য তৈরি করতে হবে। সেই কাজ আপনারা করবেন। এই কথা বলে আপনাদের প্রত্যেককে আর একবার অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।